तू काजल है उधर तेरा कीमा सुंदरी, तू आशिक है उधर तेरा कीमा सुंदरी, तुझसे मिलने को दिल करता है, तुझसे मिलने को दिल करता है, ओ कीमा की काजल। Hello everyone, welcome back to my channel life of K K. আমি কই শোনো শোনো শোনো, কাল কিমা দিদি, হ্যাঁ আমি কিমা দিদি বলেই বলবো, হুম আমার থেকে অনেকটা বড়। তো কিমা দিদির লাইভে কালকে অনেক কাণ্ড হয়েছে বুঝলে। কিমা দিদিকে দেখলাম কালকে কমেন্ট করছে অনেকে যে তুমি সমাজকে কি বার্তা দিচ্ছ, মানে এই যে একটা কাজল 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 যে ঝড় উঠেছিল, মানে এখন হয়েছে কি টিট ফর ট্যাট, এই যে টিনাকে ফোগলা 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 গামলা ফোগলা গামলা ফোগলা করতে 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 সেই জিনিস এর কাছেই ঘুরে চলে এসছে। এখন সবার চ্যানেলে কি মা কাজল কি মা কাজল কি মা কাজল এই জিনিস চলছে। তো যাই হোক, যেই ওনাকে বলেছে মুখটা তো একবার ফ্যাকাশে মতো হয়ে গেল, এইরকম হয়ে গেল। যেই বলেছে সমাজকে তুমি কি বার্তা দিচ্ছ, বলছে কিসের কি বার্তা দিচ্ছি বলো, আমি কি কোনো ভিডিও করে কখনো বলেছি এই দেখো কাজলের সাথে আমার সম্পর্ক আছে, কাজলকেই আমি ভালোবাসি, বা কোথাও কি কমিউনিটি পোস্ট দিয়েছি? এস আমি তাহলে কিভাবে সমাজকে বার্তা দিলাম? তারপর বলছে এই যে আমি এসব করেছি এগুলোর কি কোনো প্রমাণ আছে? তার মধ্যে আর একজন দেখলাম কমেন্ট করলো, সে আবার বলছে হ্যাঁ তুমি বলেছো, তুমি তোমার ভিডিওতেই বলেছো যে আমি ঘরেও রাখি আমি বাইরেও রাখি। হ্যাঁ হ্যাঁ, এই যে কিমা দিদি একটা সময়, তখন আমি ভিউয়ার্স হিসাবে দেখেছি, একটা সময় রীতিমতো জোর গলায় বলেছিল যে আমার ঘরেও আছে বাইরেও আছে। তো সেই যে মানুষটি, যে আমার নামটা মনে পড়ছে না, একজন কমেন্ট করার পরে উনি বলেছে যে হ্যাঁ বলেছি, তো কেয়া তো কেয়া, খুব স্টাইল মেরে মেরে তো কেয়া এরকম করছিল। হ্যাঁ, তারপরে অনেকবার বলেছি মেরি মর্জি, কালকে এরকম মেরি মর্জি করছিল। কিন্তু তারপর ভাবছে এই রে বিপদ, এরকম একটা অ্যাটিটিউড দেখিয়ে দিলে তো আবার অ্যাকসেপ্ট করে নেওয়া হয়। তখন বলছে ওইভাবে কিছু বলিনি, আমাকে বারবার উত্ত্যক্ত করা হচ্ছিল, তাই জন্য আমি ওটা বলেছি, হ্যাঁ করেছি। তাহলে এই লজিকেই যদি বলি, এই লজিকেই যদি বলি যে টিনাকেও অনেকে মিলে ইনক্লুডিং ওর হাজবেন্ড একটা বিষয় নিয়ে পাবলিকালি প্রচণ্ড উত্তক্ত ওই সময় করছিল, সেই জন্য মেন্টাল স্ট্রেস থেকে আজকে বলেছে যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, আমি ওকে এই করি, মানে কমিউনিটি পোস্ট একটা দিয়ে দিয়েছিল, আমি ওর ওপর ডিপেন্ড করি বা কিছু সামথিং এরকম একটা ছিল, সেটা ও ওই সময় লিখে দিয়েছে, ঠিক আছে। তারপরে ওর ভিডিওতে আমরাও তো কখনো তাকে দেখিনি, মানে যাকে ইনি এই যে কিমা দিদি ফোগলা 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 করে, কোনোদিন তো তার ভিডিওতে আমরা দেখিনি। হ্যাঁ, তোমরা গোয়েন্দাগিরি করে এই ফটো কালেক্ট করছো, ওই ফটো কালেক্ট করছো, এই করছো, সেই করছো, ভয়েস করছো, এই করছো, আরে সেটা তো ওর ভালো বন্ধুও হতে পারে। তো অনেক ভয়েস এসছে এসছে, সেইগুলো যে ওরই ভয়েস সেটার প্রমাণ কোথায়? এগুলো তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার। এখন তো ভয়েস অনেক কিছুই অনেক সময় এডিট করা যায়, এগুলো তো ওইভাবে হয় না, তাই না? নিজের ক্ষেত্রে বলবে যে প্রমাণ দাও, ঢুঁড়তে রহ যাওগে, আমরা তো প্রমাণ দিয়েছি। আর প্রমাণের প্রশ্নই যদি আসে, হুম, তাহলে এই যে প্রতি সপ্তাহে Tina pregnant, Tina pregnant, Tina pregnant, এই প্রেগনেন্ট হচ্ছে, তাহলে এইটারই বা প্রমাণ কোথায়? কোথায় প্রমাণ? তাহলে কি বেসিসে এই কথাগুলো বলা হচ্ছে? এই যে গোয়েন্দা কিমা দিদি, কি বেসিসে বলা হচ্ছে? কালকেও সকালবেলা দেখছি ভিডিওতে বলছে যে কার সাথে নাকি টিনা চ্যাট করেছে। না, তখন আবার ওই বয়ফ্রেন্ডের ট্যাগটা লাগিয়ে দেয়নি, তখন বলছে না ওই বন্ধুর মতো চ্যাট করেছে, ফোন নাম্বার শেয়ার করেছে, কিন্তু আমরা সেই ফোন নাম্বারটা পেয়ে গেছি। মানে ভাবো কি পরিমাণে একটা মেয়ের পেছনে এই মহিলা মানে একেবারে কোমর বেঁধে নেমে গেছে। মানে গোয়েন্দা, উনি controversy creator ছেড়ে উনি এখন সমাজসেবী হয়ে গেছেন। উনি প্রথম থেকেই একেবারে এরকম করে ব্যাগ বগলে নিয়ে একেবারে এই ফন্দীপের বাড়িতে চলে গেল, তারপরে এই টিনার পেছনে সবসময় ছবি কালেক্ট করাচ্ছে, তারপরে মানে এই যে লোককে লাগিয়ে রেখেছে, ফোন নাম্বার কালেক্ট করিয়ে নিল, নিশ্চয়ই এটা এনারই লোক, আদারওয়াইজ এই ফোন নাম্বার পেয়েই ওনাকে কেন হঠাৎ করে শেয়ার করতে গেল, তাই না? যদি এর কথা হিসাবে, যদি বা আমার মনে হয় পুরো ফেক, পুরো আজে বাজে এরকম ফেক নিউজ এর এনার স্বভাবই আছে বলে দেওয়া। তো যাই হোক, যে এইগুলো এসে যে এই বলছে, তার মানে কি পরিমাণ একটা মানুষ একটা মানুষের পেছনে লেগে আছে, একটা controversy creator এর এটা কি আদতেও কাজ? কি ভিউয়ার্সরা তোমাদের কি মনে হয়? controversy creator করবে ভিডিও দেখে ভিডিও, আমার তো কোনো প্রয়োজন নেই কারুর পেছনে এইভাবে পড়ে যাওয়া। এই যে কালকে কিমা দিদি বলছে কাজলকে ঢুঁড়তে রহ যাওগে ফির ভি মিলেগা নেই, কি করে পাবো? যদি অ্যাডজাস্টমেন্ট এত সুন্দর হয়, বাড়ির লোকটাও জানে, বাইরের লোকটাও জানে, যে এই রকম করে অ্যাডজাস্ট করেই দুজনকে থাকতে হবে, তাহলে তো আমরা খুঁজে পাবো না, তাহলে তো আমরা পাবো না। আর আমাদের এত মাথা ব্যথাও নেই, আমরা ভিডিওতে যেগুলো শুনবো দেখবো সেগুলোই আমরা বলবো, আমরা তো বলবো না ভিডিওতে। এই যে এনাদের, এই যে কিমা দিদির যারা ক্লোজ একটা সময় ছিল, আবার মাঝে কয়েকজনের সাথে ভাঙন ধরেছিল, আবার এই সাফাই অভিযানে তারা আবার হাত মিলিয়েছে, তাদের ভিডিও থেকেই আমরা শুনেছি কাজল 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 কাজল। অনেক সময় থাম্বনেলে কিছু একটা ফটো কিন্তু আমরা দেখেছিলাম, হ্যাঁ, অনেক দিন আগে, ওই যে এরকমভাবে যেন একটা কে লোক এই যে কিমা দিদিকে এরকম করে একটা খাবার খাইয়ে দিচ্ছে, ওটা কে, ওটা কে? তো যাই হোক, এনার যে দিদি, এই যে সমাজসেবী দিদি, মানে এই যে চক্রবর্তী দিদি, ইনিও কিন্তু বলছেন যে কন্ট্রোভার্সি করো, কিন্তু হেলদি হেলদি কন্ট্রোভার্সি করো, কাউকে পার্সোনাল অ্যাটাক করো না, ভিডিও দেখে ভিডিও করো। তাহলে এই যে টিনার পেছনে ইনি কোমর বেঁধে এরকমভাবে পড়ে গেছে, তো চক্রবর্তী দিদি এগুলোর ক্ষেত্রে আপনি কি বলবেন? এইগুলোর ক্ষেত্রে আপনি কি বলবেন? এটা কি কোনো হেলথ হেলদি কন্ট্রোভার্সি হচ্ছে? হচ্ছে কি কোনো হেলদি সমালোচনা হচ্ছে? হচ্ছে না। কিন্তু ভিডিও দেখে ভিডিও করবার কথা, সেখানে ইনি কি করছেন? একটা মানুষের পার্সোনাল লাইফটাকে পুরো হ্যাম্পার করে দিচ্ছে, পার্সোনাল লাইফের মধ্যে ঢুকে যাচ্ছে। এটাকে হেলদি কন্ট্রোভার্সি বলে না, বলে না। আর এনার ক্ষেত্রে মনে হচ্ছে ইনি সম্পূর্ণ লাইসেন্স পেয়ে গেছেন, তাই না? কালকে সঞ্জয় দাকে নিয়ে আমি ওটা মিস করে গেছিলাম, কাজল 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 বলতে বলতে কালকে এটা মিস করে গেছিলাম। কালকে সঞ্জয় দাকে নিয়ে বলছে, সঞ্জয় দার এবার হোক তো দেখি সাহস, কোনো একটা মেয়েকে নিয়ে কিছু বলুক, মেয়েদেরকে আক্রমণ করুক। সঞ্জয় দা মেয়েদেরকে আক্রমণ করছে না, এই যে এই যে এই যে আমাদের কি মা দিদি এবং তাদের যে সহচরী, তারাই মেয়েদেরকে আক্রমণ এখনো করে যাচ্ছে। এই যে কিমা দিদির ছুটে এসে বুকে লাথি, এইটা তো একটা মানে স্ট্যাম্প দেওয়া ডায়লগ, এটা কি এই কিমা দিদি ছাড়তে পারবে? পারবে না। এখন কিছুদিন একটু কন্ট্রোলে এরা নিজেরা রয়েছে। চক্রবর্তী দিদি এই সঞ্জয় দাকে কন্ট্রোল করতে পারেনি, চক্রবর্তী দিদির ঠেলায় এরা নিজেরাই একটু কন্ট্রোলে হয়েছে। হ্যাঁ, তবে বেশি দিন না, বেশি দিন না, বেড়াল মাছ খাবে না এটা কি আর কোনোদিন হয়? এই কিছুদিনের মধ্যে করে কবজি ডুবিয়ে মাছ খেলো বোধে, এখন একটু একটু চেটে চেটে রেখে দিচ্ছে। হ্যাঁ, একদম এতদিনের পুরনো অভ্যেস, সেগুলো কি এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায় বলো? ওই জন্য মাঝে মাঝে মুখ ফসকে একটু উল্টোপাল্টা গালাগালি বেরিয়ে যাচ্ছে, হয় না কন্ট্রোল হয় না গো। এই কিছুদিন যাক, আবার বেড়াল ঠিক কবজি ডুবিয়ে মাছ খাবেই। আবার কালকে কি বলছে সঞ্জয় দাকে নিয়ে, যে সঞ্জয়ের দেখি তো সাহস হয় কিনা কারুর ছবি তুলে নিয়ে এসে জুম করে ও আবার চিপকায় কিনা। আরে দরকার কি, দরকার কি ও কিমা দিদি, দরকার কি? কিছু মানুষ নিজের চ্যানেলে, হুম চ্যানেলেই বেশ খোলামেলা ছবি, এমনকি নিজের মেয়ের ছবি, নিজের মেয়ের ছবি ক্রপ টপ পরা, হুম এই আমার এখন দেখো অনেকেই বলবে তুমি এইসব ড্রেস ফ্রেস নিয়ে কথা বলছো কেন? না, আমি ড্রেস ফ্রেস নিয়ে কোনোদিনই কথা বলি না। শর্ট যে শর্টসগুলো পরে টরে ওগুলো নিয়েও আমি কোনোদিন কথা বলি না। কিন্তু এই যে সাফাই অভিযান যে চালানো হলো, তার মাঝে এই শালীনতা অশালীনতা এইসব নিয়ে অনেক প্রশ্ন, অনেক কথা এসছে। এমনকি এই কিমা দিদিও কিন্তু এই নাইটি ফাইটি নিয়ে অনেক কথা বলে। তাহলে সেক্ষেত্রে এইগুলো দেখা হবে না কেন? এই যে বারবার বলছে যে মেয়েদের ফটো তুলে এনে জুম করে লাগায় কিনা, আরে জুম করে তো নিজের মাই নিজের মেয়ের ফটো এরকম করে তোলে, হঠাৎ করে চলে আসে না। বেশ জুম করে কোন জায়গাটা ধরতে হবে, কোন জায়গাটা জুম ইন করতে হবে, জুম আউট করতে হবে, মা সেটা খুব ভালো জানে। আরে কতদিন এই মায়ের ভাঁট বকাতে আর চ্যানেল চলবে? চ্যানেলগুলোতে একটু মশলা মুড়ি তো মাঝে মাঝে দিতেই হয়, তাই না? সেক্ষেত্রে মেয়েকেও কিন্তু মাঝে মাঝে বসিয়ে দিয়ে একটু চ্যানেলটার অ্যাট্রাকশন লেভেলটা বাড়ানো হয়, তাই না? হুম, এগুলো আবার কারুর চোখে পড়ে না, কারুর চোখে পড়ে না, সবাই কিন্তু তখন অন্ধ হয়ে যায়। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো ভিউয়ার্সরা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। জলদি আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।